তৃতীয়া এই দিনটি একটি বিশেষত্বই আলাদা রয়েছে। এই দিনটি সম্পর্কে বলতে গেলে প্রথমেই যে কথাটা আমি বলবো যে এই দিনটি মধ্যেই, কথাটার মধ্যেই রয়েছে কিন্তু সমস্ত কিছু। অক্ষয় অর্থাৎ যা ক্ষয় হয় না কখনো, যার কখনো নষ্ট হয় না, যা কখনোই ধ্বংস হয় না, তাকেই বলা হয় অক্ষয়। এই অক্ষয় তৃতীয়া দিন 2025-এ পড়েছে 2025-এ 30শে এপ্রিল বুধবার। এই দিনকে তিথি লাগছে 29শে এপ্রিল মঙ্গলবার রাত 8টা 23 মিনিটে এবং 30শে এপ্রিল বুধবার 6টা 10 মিনিটে ছাড়ছে। অমৃত যোগ 30শে এপ্রিল বুধবার পড়ছে ভোরবেলা 5টা 20 থেকে সকাল 6টা 47 মিনিট পর্যন্ত, আবার 9টা 22 মিনিট সকাল থেকে 11টা 6 মিনিট পর্যন্ত। দুপুরবেলা 3টে 26 মিনিট থেকে বিকেল 5টা 10 মিনিট পর্যন্ত থাকছে অমৃত যোগ। মহেন্দ্র যোগ থাকছে দুপুর 1টা 43 থেকে নিয়ে 3টে 27 মিনিট পর্যন্ত এবং এই রোহিণী নক্ষত্র থাকছে রাত্রি 8টা 17 পর্যন্ত। এই অক্ষয় তৃতীয়ার কিছু তো আপনাদের আমি টোটকা বা উপায় বলবো যা করে আপনারা অত্যন্ত ভালো লাভ পেতে পারেন। এই অক্ষয় তৃতীয়ার দিনটি এমন একটি দিন যে দিন অত্যন্ত শুভ। এই দিনকে আপনি যদি বিয়ে করতে চান তার জন্য কোনো শুভ মুহূর্তের দরকার হয় না। এই দিন আপনি কোনো ব্যবসা শুরু করতে পারেন। এই দিন আপনি এমন কিছু কাজ শুরু করতে পারেন যেটা আপনি অনেকদিন ধরেই চাইছিলেন। প্র্যাকটিস শুরু করতে পারেন। আপনি চাইলে এই দিন থেকে আপনি কিছু নতুন কিছু শুরু করতে পারেন। এই দিন থেকে তাহলে শুরু করুন, দেখবেন এই কাজটা আপনার কখনো বন্ধ হবে না। কিংবা বলা যায় যে এই দিনের যে কাজ হয় সেটি অত্যন্ত শুভ হয়ে থাকে। এই দিনের কিছু পৌরাণিক ঘটনা আপনাদেরকে বলবো আমি আজকের এই দিনটাতে, অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন এমন একটা দিন যে শ্রীকৃষ্ণ কিন্তু দ্রৌপদীকে অক্ষয়ের পাত্র দান করেছিলেন। হ্যাঁ, কিভাবে? এই দিনকে দ্রৌপদী এবং পাণ্ডবের কাছে শ্রীকৃষ্ণ আসেন এবং খুব তার খিদে পেয়েছে এমন বলে তার কাছে খাবার চান দ্রৌপদীর কাছে, এবং দ্রৌপদী ভয়ে ভয়ে তার ভাতের হাঁড়ি থেকে নিয়ে আসেন। তার মধ্যে ভাতের বদলে একটা মাত্র কণা ভাত ছিল এবং শ্রীকৃষ্ণ সেই একটা মাত্র দানাকে খেয়ে বলেন, আমার খিদে সম্পূর্ণ হলো। এতে দ্রৌপদী বলল যে আমার সাথে হাস্যরস করছো? কিন্তু শ্রীকৃষ্ণ বলল যে একদমই নয়, এই পাত্রটি তোমাদের অক্ষয় পাত্র এবং এই পাত্রে তুমি যা যা চাইবে তা কোনো অভাব তোমার হবে না, ধনের কোনোদিন অভাব হবে না, অর্থের কোনোদিন অভাব হবে না, অন্নের কোনোদিন অভাব হবে না। তাই এটাকে অক্ষয় পাত্র বলা হলো। এই অক্ষয় তৃতীয়ার দিনকে শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে এই অক্ষয় পাত্র দান করেছিলেন।
ত্রেতা যুগে শুরু হয় এই দিনকে, পরশুরামের জন্ম হয় এই দিনকে। অর্থাৎ বলা যায় যে বিষ্ণু অবতারের একটি অবতার পরশুরাম, সে পরশুরামের জন্ম কিন্তু অক্ষয় তৃতীয়াতেই হয়েছিলেন। বৃন্দাবনে শ্রীকৃষ্ণের চরণ দর্শনও কিন্তু এবছরেই একটা দিনই হয়ে থাকেন, অন্যান্য দিন কিন্তু শ্রীকৃষ্ণের আমরা চরণ দেখতে পাই না। এই অক্ষয় তৃতীয়ার দিনকে কিন্তু শ্রীকৃষ্ণের চরণ দেখা যায়। কেদারনাথ বদ্রীনাথের দরজা খোলা হয় এই দিনকে। তো এই দিনকে সুদামা কৃষ্ণের সাথে দেখা করতে এসেছিলেন এবং কনকধারা স্তোত্র যেটি রয়েছে সেটি রচনা করা হয় এই দিনকে। ইন্দ্রের ছেলে অক্ষয়েরও জন্ম হয় এই দিনকে। গঙ্গা পৃথিবীতে আসেন এই দিনকে। মহাভারত সমাপ্তি হয় এই দিনকে এবং গণেশজির মহাভারত লিখতে শুরু করেন এই দিনকে। অর্থাৎ বলা যায় যে ভগবানও তাদের বিশেষ বিশেষ দিনগুলোকে বিশেষ বিশেষ কোনো কার্য করা শুরু কিন্তু করেছেন এই দিন থেকে। অর্থাৎ বলা যায় যে এই দিনের মাহাত্ম্য কিন্তু অনেক শুভ। এবং অ্যাস্ট্রোলজিক্যালি যদি আমি বলি যে সূর্য এবং চন্দ্র অত্যন্ত শক্তিশালী হয় আমাদের অ্যাস্ট্রোলজিক্যালি। তো যে কোনো মানুষের জন্মছকে সূর্য এবং চন্দ্র যদি বলবান হন তাহলে তার অনেক কিছুই কিন্তু মেকআপ করা যায়। হ্যাঁ, সূর্য এবং চন্দ্র এই দিনকে উচ্চ স্থানে থাকে এবং সূর্যের আশেপাশে বুধ এবং শুক্র কিন্তু কাছাকাছি থাকে বন্ধুরা। হ্যাঁ, শুক্র কিন্তু এই দিন উচ্চ স্থানে রয়েছে। অর্থাৎ বলা যায় যে 30শে এপ্রিল 2025-এ আরও একটি বিশেষ দিন হতে চলেছে, কারণ এই দিনকে লক্ষ্মী নারায়ণ যোগ রয়েছে, সর্বসিদ্ধি যোগ তৈরি হচ্ছে। অর্থাৎ বলা যায় যে এই দিনটায় আপনি যাই করবেন না কেন, সেটা যদি আপনি ভালো মন দিয়ে নিজের ভালোর জন্য, অন্যের ভালোর জন্য করেন, তাহলে অবশ্যই তার কিন্তু ভালো গুণ আপনি পাবেন, তার ভালো ফলাফল পাবেন এবং অত্যন্ত ভালো ফল পাবেন। এই দিন লক্ষ্মীনারায়ণ মন্দিরে যাবেন এবং লক্ষ্মীনারায়ণের পুজো করবেন। যেখানেই নারায়ণ সেখানেই কিন্তু মা লক্ষ্মী অবস্থান করেন। লক্ষ্মী চঞ্চল, লক্ষ্মী কিন্তু আসে এবং যায়, কিন্তু যেখানে বিষ্ণুর অবস্থান সেখানে কিন্তু লক্ষ্মী দেবী থাকে। তাই বৈভব লক্ষ্মী আমরা কিন্তু পুজো করব এবং অর্থাৎ বৈভব মানে হচ্ছে শ্রী বিষ্ণু, শ্রী বিষ্ণু এবং লক্ষ্মীর কিন্তু আমরা পুজো করব এই দিনকে। শ্রী বিষ্ণু এবং লক্ষ্মী নারায়ণের যে মন্দির রয়েছে কাছাকাছি, আপনাদের সেখানে যাবেন এবং সেখানে গিয়ে লাল বস্ত্র, গোলাপি ধূপ এবং মিষ্টি কিছু দক্ষিণা সেই মন্দিরে কিন্তু অবশ্যই দিয়ে আসবেন। পারলে একটা গোলাপের আতরও দিয়ে আসবেন। এই দিনটা একটা স্বয়ংসিদ্ধ দিন এবং আগেই বলেছি যে এই দিন বিয়ে করতে যারা চাইছেন তারা বিয়ে করতে পারেন এবং যারা ব্যবসা শুরু করতে চাইছেন কিংবা নতুন কোনো স্টার্ট আপ করতে চাইছেন তারা কিন্তু এই দিনের থেকে ভালো দিন কিন্তু পাবেন না। তাই বিষ্ণু হচ্ছে প্রোভাইডার, তিনি দাতা, তিনি সকলকে দান করেন। লক্ষ্মী দেবী কিন্তু বিষ্ণু ছাড়া থাকেন না। তাই আপনি যদি প্রোভাইডার হন, আপনি যদি দান করেন, খোলা মনে দান করেন, এমন নয় যে আপনি হাঁটছেন চলছেন কাউকে দান করে দেন তা না, অথচ সে দানের কিন্তু কোনো মাহাত্ম্য নেই। আপনি যদি ভালো মনে কাউকে কিছু দান করেন, তার প্রয়োজন অনুযায়ী যদি দান করেন সেটাও খুব ভালো এবং সেটা কিন্তু আপনার কর্মফলের সাথে যুক্ত হবে। এমন নয় যে আপনি হাঁটতে চলে গেলেন, কাউকে দান করে দিয়ে চলে গেলেন, সেই দানের কোনো মাহাত্ম্য নেই। এই দিনকে বলা হয় যে সোনা রূপা কেনার অত্যন্ত মাহাত্ম্য রয়েছে, কারণ যাই কেনা হয় সেটা কিন্তু দ্বিগুণ হয় এবং অক্ষয় হয়। তাই সোনা এবং রূপো কেনার কিন্তু একটি বিশেষ মাহাত্ম্য এই দিনকে রয়েছে। যারা সোনা রূপো কিনতে পারছেন না তারা অবশ্যই হলুদ সর্ষে এবং মুক্তো কিনে নিয়ে আসুন এবং সেই দুটো জিনিসকে আপনার লকারে বা আপনার ক্যাশ বাক্সে রাখুন। যারা সোনা রূপো কিনতে পারছেন না, নিজেদের উপরে একটি জেদ আনুন এবং কেন আপনি সোনার রূপো কিনতে পারছেন না সেটা ভাবুন এবং সেটা ভেবে আপনার সেই ক্ষমতাটা আছে কি না আছে, সেই এবিলিটি থাকা সত্ত্বেও আপনি কেন পারছেন না, তার জন্য মা লক্ষ্মীর কাছে আপনি কিন্তু প্রার্থনা করতে পারেন, বিষ্ণু ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন। এবং তার জন্য কি করতে হবে, একটা ছোট্ট উপায় করতে হবে। একটা স্কোয়ার কাগজ নেবেন, তার মধ্যে ওম মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটি লিখবেন, লিখে এবং লাল পেন দিয়ে লিখবেন এবং আপনি কতটা অ্যামাউন্ট চাইছেন, অর্থাৎ ধরুন আপনি ধরুন 10,000 টাকা ইনকাম করছেন, আপনি চাইছেন 2026-এ যখন আসবে বা পরের বছর যখন আসবে তখন আপনি যেন আপনার ইনকামের দ্বিগুণ দ্বিগুণ যেন ইনকাম করতে পারেন, সেই অ্যামাউন্টটা আপনি লাল পেন দিয়ে লিখবেন এবং আপনি হলুদের ফোঁটা তার মধ্যে দেবেন, দিয়ে এবং সেই কাগজটিকে মা লক্ষ্মীর স্থানে, মা লক্ষ্মীর ফটো থাকলে তার নিচে বা মা লক্ষ্মীর মূর্তি থাকলে তার নিচে রেখে দেবেন। এবং প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রহ্মস্থান ব্রহ্ম সময় যদি পারেন তাহলে খুব ভালো কথা, না হলে অন্ততপক্ষে ঘুম থেকে উঠে যখন পুজো করছেন সেই সময় ওম নমো ভগবতে নারায়ণ নমো, ওম নমো ভগবতে নারায়ণ নমো এই মন্ত্রটাকে 108 বার জপ করবেন, কিংবা হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে এই মন্ত্রটি বলতে পারেন, এটি সকলেই আমরা জানি, কিংবা নমো নারায়ণ নমো এই মন্ত্রটি কিন্তু বলতে পারেন। ওম মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটাও কিন্তু আপনারা 108 বার জপ করতে পারেন। এবং অক্ষয় তৃতীয়ার দিনকে সোনা রূপো কেনার তো একটা চল রয়েছেই, আমি বলবো এই দিনকে অবশ্যই দান করুন। আপনার সামান্য একটু দান কিন্তু আপনাকে অনেক বেশি ইমপ্রুভমেন্ট দিতে পারে। হ্যাঁ, কারণ এক হয় যে আমার কাছে অথচ আমি কাউকে দান করতে চাই না, অথবা আমার কাছে কিছুই নেই যে আমি দান করতে পারি না। তো যেটুকুই সামর্থ্য আপনার রয়েছে সেটুকু দিয়ে আমি বলবো আপনাকে যে দান করুন। একটা লাল কাপড়ের মধ্যে চাল এবং হলুদের গাঁট 11টা, 9টা বা 21টা আপনি রাখতে পারেন বা 28টাও রাখতে পারেন। সেটা একটা পুটলি বানাবেন, তার মধ্যে একটা রূপোর কয়েন দিতে পারেন, রূপোর কয়েন না থাকলে একটা রূপোর একটা ছোট টুকরো দিতে পারেন।
যে কোনো জিনিস রাখতেও পারেন উপর, সেটা মা লক্ষ্মীর ওম নমঃ লক্ষ্মী নমঃ ওম মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটাকে 108 বার জপ করবেন, করে সেটি মা লক্ষ্মীর পায়ের সামনে রেখে দেবেন এবং আপনার বাড়িতে যদি বৈভব লক্ষ্মী আসেন সেই মনস্কামনা মার কাছে করবেন এবং পিতৃদের শান্তি করুন এবং গরিব লোকদেরকে আনাজ দান করুন। এবং আনাজ মানে হচ্ছে আপনি চাইলে সবজি দান করতে পারেন, চাল দিতে পারেন, গম দিতে পারেন, আপনার কাছে যেটুকু ক্ষমতা রয়েছে, যেটুকু আপনি পারবেন দুস্থ মানুষদেরকে সাহায্য করুন। এবং এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু সন্ধক লবণ কেনা কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ লবণের মধ্যে কিন্তু মা লক্ষ্মী বাস করে এবং সেই দিনকে যদি লবণ আপনি সন্ধক লবণ কিনে নিয়ে আসেন, নুন যদি কিনে নিয়ে আসেন, সন্ধক নুন বা পিঙ্ক সল্ট যদি কিনে নিয়ে আসেন বা রক সল্ট যদি কিনে নিয়ে আসেন, তাহলে সেটা কিন্তু আপনার জীবনে শুভত্বের প্রতীক হয়ে দাঁড়াবে। যাদের মধ্যে অ্যাংজাইটি, ডিপ্রেশন কিংবা কোনো রকম সমস্যা চলছে, কিছুতেই বেরিয়ে আসতে পারছেন না, একদম বেরোতে পারছেন না, এই দিন থেকে শুরু করে অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু করে প্রত্যেক দিন এক মালা অন্তত গায়ত্রী মালা জপ করুন। এবং বলা যায় যে এই দিনটি হচ্ছে বিষ্ণুর অবতার পরশুরামের জন্মতিথি। তো এই অক্ষয় তৃতীয়ার দিনকে অবশ্যই কিছু করুন বা না করুন, কিনতে পারুন কিছু আর না কিনতে পারুন, আপনি কাউকে দান করতে পারেন বা না পারেন, অন্তত পক্ষে সামনের মানুষটিকে ভালো কমপ্লিমেন্ট দিন, প্রশংসা করুন, একে অপরকে ভালোবাসুন, ভালো কথা বলুন, খারাপ কথা একদমই বলবেন না। পরিবারের মধ্যে শান্তি বজায় রাখুন, ঝগড়াঝাটি করবেন না। এই অক্ষয় তৃতীয়ার দিনকে কখনোই একে অপরের সাথে ঝগড়া করবেন না, কারণ অক্ষয় তৃতীয়া হচ্ছে এমন একটি দিন, অত্যন্ত শুভ দিন, আপনি যাই করুন না কেন সেটা ডবল হয়ে যাবে। তাই এই দিনকে সুখ শান্তিতে একে অপরের সাথে ভালোবেসে একটা স্মাইলি গিফট করুন, দেখবেন সেটাও অনেক কিছু আপনি পাবেন। এবং আপনি ভাষা যদি সুন্দর রাখেন, তুই তোকারি যদি না করেন, আপনার থেকে হয়তো নিচে রয়েছে কেউ, তাকে তুই তোকারি না করে তাকে ভালোবেসে বলা যায় আপনি বা তুমি, আমরা কিন্তু বলতে পারি। তুই তোকারি করা কিন্তু ঠিক নয়। আপনি দান হিসাবে আপনি অনেক কিছুই দান করতে পারেন, চাল দান করতে পারেন, জল দান করতে পারেন, আপনার পক্ষে যেটুকু সম্ভব বিস্কুটের প্যাকেটও আপনি দান করতে পারেন। এবং এই দিনকে অবশ্যই গরুকে খাওয়াবেন এবং বৈভব লক্ষ্মী যারা চাইছেন শুক্রবার 16টা শুক্রবার বৈভব লক্ষ্মীর পুজো করুন। আপনি যদি ব্রত করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল কিন্তু পাবেন। এবং যারা সকালে উঠতে পারেন না, আমি বলবো অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠুন, উঠে মা লক্ষ্মী এবং বিষ্ণুদেবকে পুজো করুন। মা লক্ষ্মীর এবং বিষ্ণু মন্দিরে গিয়ে যতটুকু পারবেন সেটুকু পুজো করুন এবং আপনার সামর্থ্য অনুযায়ী যে ব্যক্তিকে, যে কোনো ব্যক্তিকে, একজন হোক, পাঁচজন হোক, দশজন হোক, যে কোনো যতজনকে আপনি পারবেন আপনি সেবা দান করবেন। এবং আরও একটা জিনিস বলবো যে 2025 থেকে 2031-এর মধ্যে আমরা কিন্তু প্রচুর চেঞ্জেস দেখব। বলা যায় যে এমন এমন চেঞ্জেস দেখব যা কিন্তু আগে কখনো হয়নি। ব্রহ্মাণ্ডে কিন্তু চেঞ্জ হতে চলেছে।
তো এই সময় কিন্তু রিলেশন চেঞ্জ হবে বা জলবায়ু চেঞ্জ হবে বা মানুষ বিয়ে করতে চাইবে না, ল্যাবে বাচ্চা জন্মাবে, মানুষ মানুষকে মারবে এবং মানুষ মানুষের মাংস খাবে এবং বাঁচবে শুধু সেই জন যারা কিনা ধর্মের সাথে যুক্ত থাকবে। ধর্ম মানেই কিন্তু শুধু রিলিজিয়নকে আমি বলছি না, ধর্ম মানে হচ্ছে সততা, ভদ্রতা এবং নিজের ভাষা, নিজের জ্ঞানকে যদি, বিবেক বুদ্ধিকে যদি আপনি ভালো করে রাখতে পারেন, অন্যকে সাহায্য করে যদি আপনি থাকতে পারেন, তাহলেই কিন্তু আপনি জীবনে ভালো জায়গায় থাকতে পারবেন। এবং অক্ষয় তৃতীয়ার দিন স্পেশালি আরেকটা কথা বলবো যে আপনি এই দিন থেকে প্রত্যেক দিন বাড়িতে যদি পারেন প্রদীপ জ্বালাবেন। যারা প্রদীপ জ্বালান না তাদেরকে অবশ্যই বলবো একটি করে প্রদীপ অবশ্যই জ্বালাবেন এবং প্রদীপের নিচে চাল বা গম অবশ্যই দেবেন। এবং প্রদীপ যখন আপনারা জ্বালাবেন তখন অবশ্যই অগ্নি জ্যোতি স্বাহা এইটুকু বলে জ্বালাবেন, এতে কিন্তু অগ্নিদেব প্রসন্ন হয় এবং স্বাহা হচ্ছে তার পত্নী, তাই স্বাহা বললে অগ্নিদেব আরও খুশি হন। এবং অবশ্যই নর্থ ইস্টে ঈশান কোণে পারলে মন্দির করবেন বা আলমারি করবেন, কারণ আলমারিতে আমাদের কিন্তু অর্থ সম্পদ থাকে। হ্যাঁ, এবং সবসময় সমস্ত জায়গা গুছিয়ে রাখবেন, বাড়ি ঘর যত গুছিয়ে রাখবেন তত কিন্তু আপনার বাস্তু ভালো থাকবে। বাথরুম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সুগন্ধি অবশ্যই ইউজ করবেন। শুক্রবার করে অবশ্যই মা লক্ষ্মীকে এবং বিষ্ণুদেবকে কিন্তু আতর চড়াবেন, এতে কিন্তু আপনার ভালো ফল হবে। নমস্কার।